এক সময়ের কলকাতার অন্যতম পরিচিত পরিবহন ব্যবস্থা হিসেবে পরিচিত ট্রাম চলাচল অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে। শতাব্দী প্রাচীন এই পরিবহন ব্যবস্থা, যা শহরের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল, আর দেখা যাবে না কলকাতার রাস্তায়। এই সিদ্ধান্ত কলকাতা পৌরসভা এবং রাজ্য পরিবহন বিভাগের যৌথ উদ্যোগে নেওয়া হয়েছে। মূল কারণ হিসেবে বলা হয়েছে রাস্তার ট্রাফিকের ক্রমবর্ধমান চাপ, ট্রামের ধীরগতির ফলে যানজটের সৃষ্টি এবং অর্থনৈতিক অপ্রতুলতা। তবে পরিবেশপ্রেমী এবং শহরের পুরনো বাসিন্দারা এই সিদ্ধান্তের গভীর হতাশা প্রকাশ করেছেন, কারণ ট্রাম কলকাতার পরিচয়ের একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। কলকাতায় 1873 সালে প্রথম ট্রাম চলাচল শুরু করে, যা ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন ট্রান্সপোর্ট ব্যবস্থা। বিদ্যুৎ চালিত এই ট্রামগুলি কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানকে সংযুক্ত করত। কিন্তু সময়ের সাথে সাথে শহরের উন্নয়ন, যানবাহনের আধুনিকায়ন এবং যাত্রী চাহিদার পরিবর্তনের কারণে ট্রাম চলাচল কমতে থাকে। পরিবহন দপ্তর জানিয়েছে, শহরের যানজট কমানো এবং দ্রুতগামী পরিবহন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে ট্রামের বিকল্প হিসাবে বাস এবং মেট্রোর উপর গুরুত্ব দেওয়া হবে। তবে ট্রামের এই অবসান অনেকের জন্য স্মৃতিমধুর এক অধ্যায়ের সমাপ্তি। শহরের একাংশ বলছে, এই ঐতিহাসিক পরিবহন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য আরও পদক্ষেপ নেওয়া যেত। তবুও পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলা শহরের প্রয়োজন ছিল এবং তাই ট্রামের পথচলা এখানেই শেষ হচ্ছে।